যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে ভারতীয় ন্যায় সংহিতা আইন অনুযায়ী ইমিডিয়েট চার্জশিট করে ট্রায়াল করে ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ডাদেশের কথা বলা আছে।
ভারত মাতা কি, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টির 5 দিন ব্যাপী এই যে ধর্ণা মঞ্চ, আজ তার শুভারম্ভ হয়েছে। মঞ্চে উপস্থিত সম্মাননীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার,
স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী
প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় রাহুল সিনহা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী
মমতা ব্যানার্জির পদত্যাগ।
শুভেন্দুদা, এই
ডক্টর সুভাষ সরকার,
সন্দীপ ঘোষের যে সিট গঠন হয়েছে, এটা আদতে কি সেই সারদার?
আমাদের মাননীয় এমপি, এমএলএ তথা বিভিন্ন স্তরের প্রতিনিধিগণ,
এটা প্রমাণ নষ্ট করার জন্য, কারণ বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট পারচেজ এবং ফিনান্সিয়াল তাতে ডক্টর এসপি দাস, ডক্টর সন্দীপ তাতে মমতা ব্যানার্জিও ইনভলভ।
প্রদেশ তথা রাজ্যের জেলার বিভিন্ন নেতৃবর্গ, সর্বোপরি সুধী নাগরিক বৃন্দ এবং মিডিয়ার বন্ধুগণ, যারা দৃঢ়তা এবং সাহসিকতার সঙ্গে এই আন্দোলনকে জন আন্দোলনে পরিণত করেছেন, এগিয়ে নিয়ে চলেছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
সেই টেম্পার করার জন্য হয়েছে। যদি ফাইল সিআরডি কোনো ইনভেস্টিগেটিং টিম হয়, তাতে কেন ফিনান্স ডিপার্টমেন্টের লোক, কেন ক্যাগের লোক
বন্ধুগণ, আজকে আমরা এখানে যে অবস্থান করছি, ধর্ণা দিচ্ছি, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়
আইপিএস দিয়ে কেন
বা ভারতীয় জনতা পার্টি ভোট চাইতে আসেনি কারো কাছে। সারা পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে
এভিডেন্স তো নষ্ট করেছে।
We want justice যে আওয়াজ উঠেছে,
সমাজের সিবিআই এর উপর ভরসা রাখা উচিত এবং সিবিআই মহামান্য সুপ্রিম কোর্ট তাদেরকে স্ট্যাটাস রিপোর্ট দিতে বলেছে।
যে মহিলা ডাক্তার আমাদের বাড়ির মেয়েটিকে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এই যে অমানবিক
আমরা অপেক্ষা করি যে তারা আগামীকালের মধ্যে স্ট্যাটাস রিপোর্ট দেবে।
ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে শহর নগর গ্রামে যে জন আন্দোলন সংগঠিত হয়েছে, যে সমস্ত সমাজের সর্বস্তরের মানুষ, ডাক্তার, উকিল,
তখন সিবিআই যা পাবে সেটা সুপ্রিম কোর্টকে জানাবে। আর সুপ্রিম কোর্ট যেভাবে সুমোটো মানে নিয়েছে মামলা, যেভাবে সিরিয়াসনেস দেখিয়েছে,
বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, ছাত্র, ক্রীড়াপ্রেমী এবং আরো সমস্ত বিভিন্ন পেশার মানুষ এগিয়ে এসে অন্যায়ের প্রতিবাদ করছেন, তাকে বল দেওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি এখানে
আমাদের কনফিডেন্স, বিশ্বাস আছে যে তারা অ্যাকচুয়াল ফ্যাক্ট ফাইন্ডিং করবে এবং প্রপার পানিশমেন্ট।
সন্দীপ ঘোষের গাড়ি এই মুহূর্তে সিজ করেছে সিবিআই।
ধর্ণা অবস্থান করেছে। এই প্রত্যেকটি আন্দোলন, যারা এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছেন
সন্দীপ ঘোষের গাড়ি সিবিআই সিজ করেছে।
আনন্দিত সন্দীপ ঘোষকে কোন কাস্টডিতে নেবে তার অপেক্ষায়
তাদের পেছনে আমরা আছি, সেই জন্য রাস্তায় নেমেছি। আমরা আলাদা করে কিছু করতে চাইছি না। এই যে সামাজিক অপরাধ, সামাজিক ব্যাধি
নির্যাতিতার বাবা কি আপনাকে
আমার পিটিশন
এবং তার পিছনে যে রাজনৈতিক মদত, এটা সবার সামনে উন্মুক্ত হওয়া উচিত।
এটা পশ্চিমবঙ্গের 355-রই সামিল।
এই অপরাধীর শাস্তি হওয়া উচিত।
পুলিশ মন্ত্রী ফেল, সে তো লাজ লজ্জা নেই।
অপরাধীকে যারা আড়াল করার চেষ্টা করছে, উৎসাহ দিয়েছে, তাদেরও শাস্তি হওয়া উচিত।
সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে।
এই জন্য আজকে এই আন্দোলনকে শক্তিশালী করা দরকার আছে। এখন আগামী দিনে এই অপরাধ যেন না হয় এরকম, আর অপরাধীকে আড়াল করার চেষ্টা না হয়,
নির্যাতিতার বাবা আপনাকে চাপে আছি বলেছেন কে?
বলেছি যদি হয়, যদি স্পেসিফিক প্রোগ্রাম পাই অ্যাজ এ প্রতি বাড়ি থেকে একজন আমারও অধিকার আছে আমার বাড়ি থেকে।
সেরকম পরিবেশ তৈরি করতে চাইছি আমরা। দরকার হলে যারা এই অপরাধীকে আড়াল করছে, অপরাধে উৎসাহ দিচ্ছে, সে নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী সবার বিসর্জন দরকার আছে, তাদের পদত্যাগ দরকার আছে।
শুভেন্দুদা, আপনি মঞ্চ থেকে যে কথা বললেন যে নির্যাতিতার ওপরে বা তার বাবা মা
অত দূর অব্দি আমাদের
চাপে আছেন বলেছেন,
বলেছেন যে দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, আজকেও সেই অভিযোগ তার বাবা মা করছে।
আন্দোলনকে নিয়ে যেতে হবে, এই উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি।
আমাকে ফোনে করেছে, উনি বলছেন যে হ্যাঁ হ্যাঁ রিপোস্টমর্টম করা উচিত, ইনভেস্টিগেশন করা উচিত।
ভারতীয় জনতা পার্টি আলাদা করে কিছু করছে না, কারণ গত 8-10 বছর ধরে আমরা এই ধরনের আন্দোলন গ্রামে গঞ্জে করেছি।
শুভেন্দু আমার বের বডি টেনে নিয়ে চলে যাচ্ছে, ট্রেন নিয়ে চলে যাচ্ছে, ছাড়ুন ছাড়ুন, আমি আগে যাই আমার বাড়ি নিয়ে বডি বাড়িতে ঢুকিয়ে দিই।
এমন কোন জেলা নেই, শহর নেই, ব্লক নেই যেখানে মহিলাদের উপরে এই অত্যাচার হয়নি বা হচ্ছে না।
আর নান্টু ঘোষ, ওকে আগে অ্যারেস্ট করুন, ওকে আর মিঠু মজুমদার, ও শ্মশানে কাঠ রেডি করে ফেলেছে।
মমতা ব্যানার্জি কেন্দ্রে এই রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে এ ধারাবাহিক শুরু হয়ে গেছে।
কে বলেছে ওকে কাঠ রেডি করতে?
কামদুনি সেই কলেজ ছাত্রীর সঙ্গে যে নৃশংস অত্যাচার এবং হত্যা, তার দোষীরা সাজা পায়নি।
হ্যাঁ, হয়নি আগে শ্মশানে। কে বলেছে ওকে যে কাঠ রেডি করতে হবে? ওর পরিবারের ব্যাপার, কে অধিকার দিয়েছে?
আজ মমতা ব্যানার্জি ফাঁসির দাবি নিয়ে রাস্তায় নামছেন,
বলছি মৃতার বাবা আপনাকে বলেছে চাপে আছি। মৃতার বাবা কিসের জন্য চাপ?
বলছেন 7 দিনে ফাঁসি চাই।
চাপে আছে।
আপনার 15 বছর হতে গেল, হিসাব করলে প্রতি বছর কয়েক ডজন এরকম ঘটনা ঘটেছে।
তখন আমাকে বলেছিল পুলিশ আর লোকাল
মানে কি নান্টু ঘোষ কি এর সাথে জড়িত রয়েছে?
আপনি কজনকে ফাঁসি দিয়েছেন, কজনকে সাজা দিয়েছেন,
বলছি স্বাস্থ্য ভবনটা চালায় কে? আপনি একটা নাম বলছিলেন।
শ্যামাদা, ডক্টর এসপি
বা যারা সহযোগিতা করেছে, সমর্থন করেছে, তথ্য লোপাট করেছে, কজনকে সাজা দিয়েছেন?
closest friend.
তারা যতটা অপরাধী, আপনি ঠিক ততটা, তার চেয়ে বেশি অপরাধী।
আমার কাছে তথ্য আছে, আমার কাছে সব
তারা হয়তো একটা দুটো অপরাধ করেছে, কিন্তু এই যে শত শত অপরাধ হয়েছে গত কয়েক বছরে, তার পেছনে আপনার অলিখিত অদৃশ্য হাত রয়েছে।
ডকুমেন্ট সহ।
এতগুলো অপরাধের অপরাধী।